বারো দফা দাবি নিয়ে জিয়াগঞ্জ স্টেশন সুপারকে ডেপুটেশন জমা দিল আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের সদস্যরা। আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চ সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে শুক্রবার বারো দফা দাবি নিয়ে জিয়াগঞ্জ স্টেশন সুপারকে ডেপুটেশন জমা দেওয়া হলো। তাদের দাবি, জিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনের প্রয়োজনীয় পরিষেবা সম্প্রসারণ ও নতুন করে পুনরায় শুরু করা, সেই সঙ্গে অন্যান্য কাছাকাছি রেল স্টেশনের পরিষেবাগুলি পুনরায় চালু করা। মূল দাবিগুলি ছিল জিয়াগঞ্জ স্টেশনে আলাদা ও পূর্ণ সময় রিজার্ভেশন টিকিট কাউন্টার চালু, নসিপুর রেল সেতু দিয়ে নতুন কিছু যাত্রীবাহী ট্রেন চালু, ধনধান্য এক্সপ্রেসকে রোজ চালানো, লালগোলা লাইনে নতুন প্যাসেঞ্জার ট্রেন চালু করা ও এর গতিবেগ একশো তিরিশ কিলোমিটার পার ঘন্টা করা, হলদিবাড়ি সুপারফাস্ট ট্রেনকে বাকি চার দিন নসিপুর সেতু দিয়ে চালানো এবং সমস্ত লোকাল ট্রেনের স্টপেজ সহ নসিপুর রোড স্টেশন পুনরায় চালু করা ইত্যাদি। অন্যান্য সংগঠনের মধ্যে জিয়াগঞ্জ নাগরিক মঞ্চ, অখিল ভারতীয় গ্রাহক পঞ্চায়েত ইত্যাদির প্রতিনিধি উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন ডিআরএম শিয়ালদহের পাশাপাশি আলাদা করে স্টেশন সুপারকেও ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন মঞ্চের আহ্বায়ক সুভাষ পাণ্ডে, মঞ্চের প্রতিষ্ঠাতা রাজা ঘোষ, অরুণাশিস ভট্টাচার্য, ব্রততী মিশ্র, পার্থ ঘোষ, রাজু দাস, সাদেরুল আমিন, আবুল হাসান, সারিউল ইসলাম, রাকিব শেখ, স্বরূপ ঘোষ, দিলীপ সরকার, ধনঞ্জয় হালদার ও আরও অনেকে।
আচ্ছা, নমস্কার ও ধন্যবাদ। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আ, আমরা আজকে আ, এর আগের মতো আমরা এই আজিমগঞ্জ আহ, জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে জিয়াগঞ্জ স্টেশনে আমরা দাবি দিলাম। এর আগে আমরা তিনবার দাবি দিয়েছি এবং একটা স্পেশাল দাবি দেওয়া হয়েছিল লেডিস কম্পোনেন্টের, সেটা দুদিনের মাথায় আমাদের দাবি পূরণ হয়েছিল। তো এইবার নিয়ে আমরা পাঁচবার দাবি দিচ্ছি। তো মূলত জিয়াগঞ্জ বেস যেই দাবিগুলো আছে, এক্সিস্টিং যে ফুট ওভার ব্রিজ সেটাতে শেড নেই দেখবেন, শেড দেওয়া এবং এদিকে একটা ফুট ওভার ব্রিজ করার সঙ্গে লিফট দেওয়া বয়স্ক মানুষদের জন্য। এছাড়া একটা সেপারেট কম্পিউটার রিজার্ভেশন কাউন্টার করা with with a full time staff. এবং এই প্রসঙ্গে একটা ভালো খবর দিই, দু নম্বর প্ল্যাটফর্মে অলরেডি একটা টিকিট কাউন্টার হয়েছে এবং এক নম্বর প্ল্যাটফর্মে একটা টিকিট কাউন্টার, এটিভিএম কাউন্টার দেওয়া হবে শোনা গেছে। তো তারপরে আমরা ক্ষান্ত হচ্ছি না, আমরা বলছি রিজার্ভেশন কাউন্টারটাকে আলাদা করা হোক। এছাড়া provided new E M U trains between Sealdah Lalgola, কোন সময়টা? বেলা দেড়টা, এই যে তেরোটা তিরিশ এবং ষোলোটার মধ্যে, মানে সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে এই সময় কোনো ট্রেন নেই, হ্যাঁ এই সময়। এছাড়া retiring room, hygienic toilet, lavatory, drinking water, যেগুলো বেসিক প্যাসেঞ্জার অ্যামিনিটি জিয়াগঞ্জে যদি করা হয়, এবং increase the platform height, platform হাইটটা ইয়ে করা। এছাড়া ওভারঅল যেটা ডিমান্ড আছে, যেখানে জিয়াগঞ্জের বাইরেও যেগুলো ডিমান্ড আছে সেগুলো হচ্ছে নসিপুর রেল ব্রিজকে ইয়ার খানের নামে করা, ধনধান্য এক্সপ্রেসকে সাত দিন চালানো এবং সেটাকে ভগবান গোলাতেও স্টপেজ দেওয়া। তারপরে আপনার যেটা হাজারদুয়ারি এক্সপ্রেস অফিসিয়াল টাইম দেওয়া আছে দু মিনিট, কিন্তু আনঅফিসিয়ালি দেখা যাচ্ছে দশ মিনিট বারো মিনিট থাকছে কৃষ্ণ কৃষ্ণনগরেও লালগোলাতে। এমার্জেন্সি কেস হলে আলাদা ব্যাপার, আদারওয়াইজ এতক্ষণ দাঁড়ালে ট্রেনটা কিন্তু বেশি সময় নিচ্ছে। এটা আরেকটা হচ্ছে হলদিবাড়ির মানুষের ডিমান্ড হচ্ছে হলদিবাড়ি সুপারফাস্ট যে ট্রেনটা আছে সেটা সপ্তাহে সপ্তাহে তিন দিন রামপুরহাট হয়ে যায়, চার দিন রেকটা পড়ে থাকে। ওখানকার মানুষ চাচ্ছে ওই ট্রেনটাও নসিপুর হয়ে চলুক। হ্যাঁ, খুব ভালো ট্রেন। বাকি চার দিন আমরা চার দিন ডিমান্ড করেছি, রেল তিন দিন দিলে দিবে, দুদিন দিলে দিবে, ট্রেনটা পাওয়া দিয়ে কথা, চার দিন ডিমান্ড আমাদের আছে। তো এটা হলদিবাড়ির মানুষের দাবি এবং এটা আমরাও করেছি দাবিটা। এছাড়া হচ্ছে আহ ভগবানগোলা শেড আপনাদের দাবিও দেওয়া হয়েছে এবং নসিপুর হল স্টেশনটাকে পুনরায় চালু করা, এবং আমরা উত্তরবঙ্গে ট্রেন চাচ্ছি এবং এই কারণে বহরমপুর কোর্ট স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মকে দ্রুত তৈরি করা এবং এক নম্বর দুই নম্বর প্ল্যাটফর্মকে লম্বা করা, যাতে চব্বিশ ফোর টোয়েন্টি ফোর কোচের রেল ওখানে আটকে যায়, দাঁড়াতে পারে, অ্যাকোমোডেট করতে পারে। এবং last demand but not the least, সেটা হচ্ছে আপনারা জানেন যে লালগোলা কৃষ্ণনগর সেকশনের সেকশনাল ভেলোসিটি স্পিড হচ্ছে একশো কিলোমিটার পার আওয়ার, সেটাকে আমরা একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার করার দাবি জানিয়েছি। কারণ হচ্ছে এটা হচ্ছে মিনিমাম ডিস্টেন্স, হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে এটা হচ্ছে মিনিমাম ডিস্টেন্স। তারপর যদি সেকশনাল স্পিড বৃদ্ধি করা যায়, এই লাইনের চাহিদা বেড়ে যাবে, আমূল উন্নতি আসবে। এবং টয়লেটের ব্যাপারটাও কিন্তু আমরা দিয়েছি। আপনারা জানেন যে কুম্ভ মেলার পর থেকে কিন্তু কোনো টয়লেট নেই এবং সেটা আলাদা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো দেখুন সেই উইথ একদম ডিটেলস কোন কোন স্টেশন কোন কোন ইয়েতে টয়লেট নেই, সেটা টয়লেটটাকে দ্রুত চালু করার দাবিটা দেওয়া হয়েছে। ধন্যবাদ।
এই যে দাবি দেওয়া রাখছেন, কোনো কি সুরাহা হয় দাবি দেওয়া?
হুম, এই প্রসঙ্গে বলি, আমাদের সংগঠনের নাম আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী মঞ্চ। আজিমগঞ্জ আর জিয়াগঞ্জের মতো কোনো ভেদাভেদ নেই, অ্যালফাবেটিক্যালি এ আগে, জিয়াগঞ্জ পরে। আজিমগঞ্জে আমাদের আটখানা ডিমান্ড পূরণ হয়েছে। এর মধ্যে নলহাটি প্যাসেঞ্জার বন্ধ হয়ে গেছিল, চালু হয়েছে। এর মধ্যে গরিব রথ এক্সপ্রেস বেশ বেশি ভাড়া দিয়ে চলতো, সেটাকে আবার পুনরায় কম ভাড়া দিয়ে সঠিক টাইমে চালানো হচ্ছে। এরকম আটখা এসকেলেটার, এগুলো কিন্তু আমরাই ডিমান্ড দিয়েছি। অনেক আপনাদের ব্লগাররা অনেকে প্রচার করে এটা নাকি অমৃত ভারতের। অমৃত ভারত প্রোগ্রামে আমিও একজন আমন্ত্রিত ছিলাম। অমৃত ভারতের আগেই আজিমগঞ্জে কিন্তু ফুট ওভার ব্রিজ ওগুলো হয়েছে, আমরা ডিমান্ড দিয়ে দিয়ে করিয়েছি, এসকেলেটার এগুলো হয়েছে। আটখানা ডিমান্ড পূরণ হয়েছে। এবং সঙ্গে যদি ওই যে মহিলা কোচের হাজারদুয়ারি ব্যাপারটা ধরি, তাহলে নখানা ডিমান্ড আমাদের পূরণ হয়েছে। সুতরাং আমার মনে হয় এই লেখা বিদ্যা বুদ্ধির এখনো একটা ভ্যালু আছে। এই ভ্যালুটাকে যদি আমরা সমাজের কাজে কনস্ট্রাকটিভ কাজে লাগাই, অনেক কাজে লাগবে। এবং এই সমস্ত জিনিসের প্রচার হয় না, প্রচার আমরা আশাও করি না, কিন্তু আমরা আহ্বান করি যে সবাই যদি আসে, আমাদেরকে হাতকে শক্ত করে, তাহলে আমরা উৎসাহ পাই আরো কাজ করতে অঙ্গীকার করছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর রাজা ঘোষ।
পরিচয়?
আমি।